বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একুশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি কলকাতায় এবং আমার সামনেই আছে the forty two বিয়াল্লিশ তলা বিল্ডিং, আর এবং ঠিক তার তার পাশে আছে টাটা কনসালটেন্সি এবং এর পাশেও একটা বিল্ডিং আছে, আর এখানে শহীদ বেদি আছে একুশে জুলাই, এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আমি চলে এসেছি সাইকেল নিয়ে। তো বন্ধুরা, আমি সেই ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখানে একটা বেদি করা আছে, দেখো, শহীদ বেদি, এবং সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এটা সকালবেলার ছবি, এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা তিরিশ। আমি যে জায়গাটায় অবস্থান করছি সেটা হচ্ছে কলকাতার প্রাণকেন্দ্র। আমার সামনেই আছে বিয়াল্লিশ তলা বিল্ডিংটা, আর পাশেই টাটা টিসকন, এবং পাশে আর একটা বিল্ডিং আছে, এখানে শহীদ বেদি আছে। এবং সেই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আর দূরে যে গম্বুজটা দেখা যাচ্ছে ওইটা হলো বিড়লা তারামণ্ডল। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকাল সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।